বন্ধুরা, কিছু কিছু সময় আমাদের কাছে এমন কিছু পিডিএফ ফাইল থাকে যে পিডিএফ ফাইলগুলিকে এডিট করার প্রয়োজন পড়ে। তো তার জন্য আমরা বিভিন্ন প্রকার সফটওয়্যার ব্যবহার করি বা অনলাইনে বিভিন্ন প্রকার ওয়েবসাইট ব্যবহার করি। তো তাদের অধিকাংশ ওয়েবসাইট বা অধিকাংশ সফটওয়্যার কিন্তু খুব ভালো একটা কাজ করে না। তাই আজকে আমি আপনাদের জন্য এমন একটি ওয়েবসাইটের সন্ধান নিয়ে আসলাম যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজে যে কোনো ধরনের পিডিএফ ফাইলকে এডিট করে ফেলতে পারবেন কয়েক মিনিটের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পিডিএফ ফাইল ওপেন হয়ে আছে। তো এই পিডিএফ ফাইলটিকে আমি এখন এডিট করে আপনাদেরকে দেখাবো। এই সমস্ত প্রক্রিয়াটি আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো পিডিএফ ফাইল এডিট করার জন্য আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করার পরে একটি নতুন ট্যাব নিন। তো এই ট্যাবে লিখবেন লাইট পিডিএফ। লেখার পরে এটিকে সার্চ করবেন। সার্চ করার পরে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। সেখান থেকে প্রথম লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। প্রথম লিঙ্কের উপরে ক্লিক করার পরে লাইট পিডিএফ এর ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে এডিট পিডিএফ এরকম একটি অপশন দেখাবে। তো এটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন যে চুজ ফাইলস নামে একটি বাটন রয়েছে। তো এই চুজ ফাইলসের উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যথারীতি আমরা পিডিএফ ফাইলটিকে এখানে আপলোড করে দিলাম। অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পিডিএফ ফাইলটি আপলোড হয়ে যাবে এবং এডিট মোডে ওপেন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিডিএফ ফাইলটি কিন্তু এডিট মোডে ওপেন হয়ে গেছে। তো এখন এটিকে আমরা একটু জুম করে নিলাম। একটু জুম করে নিয়ে এখানে কিন্তু আমরা এডিট করব। তো মনে করুন এখানে লেখা আছে যে revised syllabus for S S C examination দুই হাজার তেইশ। তো এই দুই হাজার তেইশ কেটে আমি এখানে দুই হাজার চব্বিশ করব। তো তার জন্য সিম্পলি এই দুই হাজার তেইশকে ব্লক করে আমরা এখানে দুই হাজার চব্বিশ লিখে দিলাম। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখা যাচ্ছে। এখন আপনি মনে করুন যে এখানে কোনো কিছু নতুন করে অ্যাড করবেন, তাহলে আপনি যেখানে অ্যাড করতে চান তার আগের লাইনে কারসারটি রেখে একটি এন্টার প্রেস করুন, বা মোবাইল দিয়ে যদি করেন তাহলে ডাবল ট্যাপ করুন। করার পরে এখানে আপনি লিখবেন, আমি যেমন লিখছি IT batayan, লেখার পরে এটিকে যদি আমি নিচের লাইনে নিয়ে আসতে চাই তাহলে IT এর আগে কারসারটি রেখে আমি জাস্ট একটি এন্টার প্রেস করলাম, তাহলে কিন্তু আমাদের IT batayan লেখাটি হয়ে গেল। এমনিভাবে আপনারা এই পিডিএফ এর যে কোনো অংশ যে কোনোভাবে আপনারা এডিট করতে পারবেন। এমনকি এখানে আপনি বাংলা লেখাও অ্যাড করতে পারবেন বা বাংলা লেখাও সংশোধন করতে পারবেন। তো এখন আমি দেখাবো আপনারা এই এডিটকৃত পিডিএফ ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য ডান সাইডে উপরের কোণা দেখুন একটি ডাউনলোড মেনু আছে। তো এই ডাউনলোডের উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন যে আমাদের ডাউনলোডের জন্য আমাদের ফাইল কিন্তু রেডি হচ্ছে। যেহেতু ফাইলের পাশে আমাদের ডাউনলোড বাটন চলে আসছে বা ডাউনলোড আইকন চলে আসছে, সেহেতু আমাদের ফাইলটি ডাউনলোড করার জন্য রেডি। তো আমি এই ডাউনলোডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন এই ডাউনলোডকৃত ফাইলটি ওপেন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইনাল এডিটকৃত পিডিএফ ফাইলটি কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে এবং আমি ওপেন করলাম।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে it batayan যে লেখাটি আমরা লিখেছিলাম সেটিও কিন্তু দেখাচ্ছে, আর এক্সামিনেশন দুই হাজার তেইশের পরিবর্তে দুই হাজার চব্বিশ লিখেছিলাম সেটিও কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের হাতের মোবাইল দিয়ে অথবা আপনাদের কম্পিউটার দিয়ে যে কোনো ধরনের পিডিএফ ফাইলকে এডিট করতে পারবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।